চোরে চুরি করলে চোরের বিচার হোক, এটা আমিও চাই। কিন্তু ভাই একটা জিনিস দেখেন, এটা এই ছেলেটা ধরা পড়ছে চুরি করতে গিয়া, গরু চুরি করতে গেছে। তারা এরকম ভাবে গরু
এই নাম কি?
তমির খাঁ, তমির খাঁ, রশিদ খাঁ, রশিদ খাঁ,
হ্যাঁ, পিতার নাম কি? হ্যাঁ, গ্রাম?
ছয়গা বাংলা বাজার, ছয়গা বাংলা বাজার।
হ্যাঁ, আ- আগে কয়টা মামলা ছিল?
আগে দুইটা আছে।
আজকে কি জন্য ধরা খাইছো?
চুরি করতে যায়
কি চুরি করতে গেছিল?
গরু।
কয়জন মিলে গেছিল?
ছিলাম আমরা সাতজন।
সাতজন ছিল। কি নিয়ে আসছিলে তোমরা?
ট্রাক
ট্রাক নিয়ে আসছিল। এইটা এইটা দিয়ে কি করো?
তালা কাটে, তালা কাটে,
হ্যাঁ, গরুর ঘরের তালা কাটো।
বল করে তালা কাটে।
আচ্ছা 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 আচ্ছা, এ রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
করতে গেছে, তারা এরকম ভাবে গরু চুরি করে, তার নামে দুইটা মামলা। সে দেখেন তাকে যেই বিচারটা করা হয়েছে, হাঁটতে পারতেছে না ঠিক মতো, কেমন মাইরটা নেওয়া দিছে। তবে আরেকটা জিনিস ভেবে আমার খারাপ লাগে, যে দেশে দশ টাকা চোরের বিচার হয় আর সেই দেশেই দশ কোটি টাকা চোরের আলাম দেওয়া হয়।
এই নাম কি? হ্যাঁ, পিতার নাম কি?
দশ টাকা চোরকে চোর বলে ডাকে, আর অন্যদিকে দশ কোটি টাকা চোরকে স্যার বলে ডাকে।
হ্যাঁ, গ্রাম?
এইটাই হলো আমাদের বাংলাদেশের আইন, এইটাই বাংলাদেশের নিয়ম।
হ্যাঁ,
তো আপনারা কি বলেন?
আগে কয়টা মামলা ছিল?
শাস্তি দিচ্ছে ঠিক আছে, আমি মানছি চুরি করা শাস্তি হোক, তবে তবে সকল চোরকে ধরা হোক।
আজকে কি জন্য ধরা খাইছো? কি চুরি করতে গেছিল?
এই দেশে যত চোর আছে, একদম বড় লেভেল থেকে ছোট লেভেল পর্যন্ত সকল চোরকে ধইরা তারপর শাস্তি দেওয়া হোক।
কয়জন মিলে গেছিল?
শুধু এই ছোট চোরদের দইরা মাইরা মিডিয়ার সামনে এনে লাভ কি?
সাতজন ছিল। কি নিয়ে আসছিল তোমরা?
বড় বড় রাঘব বল যারা, তাদেরকে ধরা হোক, দেশের উন্নতি হবে।
ট্রাক নিয়ে আসছিল। এইটা এইটা দিয়ে কি করো?
কি বলেন আপনারা?
হ্যাঁ।